আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি আঙ্কেল ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের সঙ্গে অথবা মেপাড়া মসজিদের সঙ্গে আমার বাসা, খামারের সঙ্গে।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে খাওয়া দাওয়া দেখাও একটু দর্শকদের, খাওয়া দাওয়া দেখাও।
আজকের প্রোগ্রামে তিনটা গরু দেখাবেন।
হ্যাঁ, তিনটা গরুই দেখাবো, তিনটা গরুই থাকবে, তিনটা গরুই কারোতের কোনো অংশ কমা না। এর বলবো এর মার 35 লিটার 30 লিটার, মানুষ আজ গরু দেখেই বুঝবে যে কোন গরুর দুধ হয়।
আচ্ছা, তো চলেন কথা বাড়াবো না, গরুগুলো এক এক করে আমরা দেখাই।
দেখাও একটু দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের ১ নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একটু দর্শকদের দেখাও কানগুলা কত ছোট, মুখটা কত ছোট। এর ডবল বডির বাচ্চা, এডিএল বীজের বাচ্চা।
হুম হুম
দেখাও পাগুলা কত মোটা। এটা মানুষ বলবে যে হাতির পা, হাতির পা না, এটা গরুরই পাও আঙ্কেল, এটা গরুরই পাও।
আচ্ছা আচ্ছা,
দেখাও গরু কোন গরুর দুধ হয়, ডবল বীজের বাচ্চা, এডিএল বীজের বাচ্চা, আমেরিকার।
বয়সটা কত মাস হবে?
এটা বয়সটা 9 মাস প্লাস আছে আঙ্কেল।
৯ মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ, 9 মাস প্লাস আছে, একবারে পরিপূর্ণ।
খাওয়া দাওয়া একেবারে 100% সুস্থ সবল।
দেখাও কত সুন্দর খাচ্ছে, দেখাও মুখটা কত ছোট, দেখাও চারটা পাও, দেখাও ঘোড়ার পাও যেরকম ওগুলো দেখাও, বাটগুলো দেখাও তুমি দর্শকের, তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও, এখনই দেখাও কি অবস্থা
হুম হুম আচ্ছা, মাশাআল্লাহ, ওলান পালানো তো অনেক দারুণ ওলান পালান আসছে এবং খাওয়া দাওয়া দেখছেন একেবারে সুস্থ সবল গরু।
দেখাও।
দামটা কেমন থাকবে কাকা?
দাম থাকবে সীমিত দাম একবারে। মানুষ বলে পানির দামে বিক্রি করতে আসছে, এটা পানি না, এটা গরু বিক্রি করতে আসছে আঙ্কেল। এটা দাম মাত্র 72,500 টাকা, মাত্র 72,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ৭২,৫০০ টাকা। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ১ নম্বর গরু।
এক নম্বর দেখাও দর্শকদের, 2 নম্বরটা দেখাও।
এটা সাইড করে দেন, ২ নম্বরটি দেখাই। মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের ৩ নাম্বার, প্রোগ্রামের সর্বশেষ। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান আঙ্কেল, দেখাও তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও দর্শকদের এর খাওয়া দাওয়া অথবা ঠোঁটগুলো কত সুন্দর গোলাপি, আর মাজা দেখাও একটু, এডিএল বেজের বাচ্চা, ডবল বডির বাচ্চা, আর বাটগুলা দেখাও।
আচ্ছা আচ্ছা,
কেউ বলবে রেডি বাচ্চা, ইনশাল্লাহ রেডি না আঙ্কেল, এটা 13 মাস প্লাস বয়স, 2-3 আল্লাহ দিলে 1-2 মাসের ভিতরে হেঁটে এসে যাবে ইনশাল্লাহ, হেঁটে এসে।
১-২ মাসের মধ্যে এটা হিটে চলে আসবে।
খাওয়া দাওয়া দেখাও একটু দর্শকদের, কোন লাভি কম্বল আছে, এই ঠোঁটগুলা কত সুন্দর গোলাপি দেখাও,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন একেবারে পরিপূর্ণ সুস্থ সবল গরু।
দেখাও। হ্যাঁ পরিপূর্ণ সুস্থ, দেখাও নাকি তোমার ক্যামেরার মাধ্যমে গরুগুলো এবার দেখাও। মানুষ বলে হাতের পাও, এটা হাতের পাও না, এটা গরুরই পাও। মাজার সিপটা দেখাও কত ভারী মাজা দেখাও।
বডি স্ট্রাকচার অনেক ভালো, অনেক বিগ বডি গরু হবে এগুলো।
হ্যাঁ তুমি বিগ মানি দেখাও, আর মাজার সিপটা বাটগুলো দেখাও নিচে তোমার ক্যামেরার মাধ্যমে নিচে বাটগুলো দেখাও, কয় জায়গা ছিটে নে, চার জায়গা কত সুন্দর ফাঁক ফাঁক ছিটে নে, গোলাপি বাট একবারে দেখাও একটু দর্শকের মাধ্যমে, দেখাও দর্শকদের, দেখাও তোমার ক্যামেরার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, নিপুল চারটাও দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ ওলান পালান আসছে। দামটা কেমন থাকবে এটার?
দামটা সীমিত দাম থাকবে, ওই লোকের মতন বেশি দাম চাবো না, আমি বিক্রি করবো দুই আল্লাহ যদি দেয় 2 টাকা লাভ হলে 1,07,500 টাকা দাম।
১,০৭,৫০০।
হ্যাঁ 1,07,500 দাম আছে, কিছু সামান্য আছে, সম্মানী করা যাবে।
তারপর তো দরদাম করা যাবে নাকি?
দেখাও একটু দর্শক, দেখা দাওয়া পুরোপূর্ণ।
আচ্ছা আচ্ছা, তা বিক্রি উপযোগ্য আজকে এই গরুগুলোই ছিল।
হ্যাঁ এইগুলোই দেখাও একটু দর্শকদের, আবার তুমি দেখাও।
সিরিয়াল নাম্বার 2, মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখাও একটু তুমি দর্শকদের, আঙ্কেলের মাথা বডির শেপটা দেখাও। হ্যাঁ চামড়া একবারে মন ভরা, কে বলবে মুন্ডি অরিজিনাল, কিন্তু মুন্ডি না বাজান, এটা মুন্ডি না।
মাশাআল্লাহ একদম মন ভরার গরু।
চামড়াগুলো দেখাও, কোন গরুর দুধ হয়, এই ডেলবিজের বাচ্চা দেখাও, এর তোমার ক্যামেরার মাধ্যমে দর্শকদের দেখাও। তিনটা গরু আছে, কারো তিনি কোনো অংশ কমা নাই, দেখাও একটু তুমি দর্শকদের।
এটার বয়সটা কত মাস হবে?
এটা বয়স আঙ্কেল 11 মাস প্লাস আছে।
11 মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ 11 মাস প্লাস। দেখাও একটু এর জিনিসটা দেখাও আঙ্কেল, তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও।
মাশাআল্লাহ
বাচ্চাটা চার জায়গাটা ই না, যে সাইয়ালের তলা না, এটা সাইয়াল গরু না।
উলান পালানটা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ উলান পালান আসছে।
হ্যাঁ অরিজিনাল বাচ্চার কোনো ই হয় না, দেখছাও?
হুম হুম জায়গাটাকেও দেখতে পাচ্ছেন অনেক দারুণ উলান পালান।
হ্যাঁ দেখাও, আবার তুমি দেখাও দর্শকদের, বাজান দেখাও, দেখাও 11 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বাচ্চা আবার বলবে ক্যামেরার মাধ্যমে ধরে কবি যে এই রেডি বাচ্চা। ভারী মাজা দেখাও একটু, মাজাটা দেখাও কত ভারী
আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে।
দেখাও। হ্যাঁ পারফেক্ট। কানগুলা দেখাও, দাঁড়ানো মারানো ভাবগুলা দেখাও, গাই গরুর যেটা দরকার ওইটাই আছে ইনশাল্লাহ। ঠোঁটগুলা দেখাও কত সুন্দর গোলাপি।
দামটা কেমন থাকবে কাকা?
দাম থাক মাত্র 82,500 টাকা। হ্যাঁ এই গরুটা হলো 95 চাওয়ার টাকা আছে, কিন্তু ওইভাবে দাম চাবো না, মাত্র 82,500 টাকা।
82,500 টাকা, একদম সীমিত লাভে দিয়ে দেবেন।
হ্যাঁ সীমিত লাভে, বেশি দামাদামি করা যাবে না। আর যে তিনটা গরু আছে সীমিত লাভে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। এটা আমার ভাগ্যে যেটা আছে ওইটা হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা সাইড করে দেন, 3 নাম্বার গরুটি আমরা দেখাই।
দেখাও এটা দর্শকদের।